বস, আপনার স্টাইল কই গেল?
ওহো, পুষ্পা পুষ্পা নাম है मेरा, झुकेगा नहीं साला। রে কই গেলি?
বস, আমি এখানে।
সালা নেত্রী অ্যাসিস্ট্যান্ট। শালা আমার এলাকায় বলে গাঞ্জা পাচার হয়।
বস, আমি খোঁজ রাখছি, এই ভাড়ায় গাঁজা পাচার হয়।
কি পুষ্পার এলাকায় গাঞ্জা পাচার হয়? ভরে দেউঙ্গা সালা।
বড় ভাই, বড় ভাই,
কিরে হাসতাছিস কেন?
বস, নিচে তো দেখো, লুঙ্গি খোল গেয়া।
সালা পুরো ইজ্জত পাংচার কর দিয়া। বল কি হয়েছে?
পুষ্পা ভাই, পুষ্পা ভাই, আমি এখনই দেখেছিলাম আমাদের এলাকায় অ্যামাজন জঙ্গলে গাঁজা পাচার হইতেছে।
আমার এলাকায় গাঞ্জা পাচার হয় মানে কি বলে এসব? হ্যাঁ, ঘরে দেউঙ্গা সালা।
এই পঙ্গু স্টাইলে হাঁটলে জঙ্গলে যাইতে সারাদিন লাগবে।
ভাই, ব্যাগের মধ্যে মালমূল ঠিক আছে তো?
হ্যাঁ ভাই, সব ঠিক আছে, কোনো সমস্যা নেই, মালমূল সব ঠিক আছে।
পুষ্পা ভাই আসার আগে মাল ফেলে দিতে হবে, ঠিক আছে?
ঠিক আছে। আপনার বিদেশি লোকটা কই?
এত বড় ঘন জঙ্গল ভাই, মনে হয় চিপা চিপা হাঁটতে পারছে ভাই। আসবে, আসতে কি লেট হবে? পরিবেশটা অনেক ভালো তো, আসবে।
বালার পুষ্পা না বারবার হসুর খায়।
ইজ্জত করলাম না। এই আমি তোর বস, সম্মান দিয়ে কথা বল। তো এত বড় ঘন জঙ্গলে মাল পাচার হচ্ছে কোন দিকে?
পুষ্পা ভাই, ওই যে ওইদিকে, ওইদিকে।
চলো চলো।
বস, এত লেট হলো কেন?
চিং চিং পং পং পুং পুং।
কি বালসাল কইতাছে কিছুই তো বুঝি না। আরে ভাই, উনি বলতেছে লুঙ্গি পরে অনেক মজা, বাংলাদেশের ওয়েদারটা অনেক সুন্দর তো, এই ঘন জঙ্গলের মধ্যে যেখানে সেখানে বসে হাগু করা যায়।
西多啊，你说啊，说。
ভাই পুষ্পা আইতাছে।
西多啊，
বস, ওদের কাছে তো অস্ত্র আছে।
পুষ্পা অস্ত্র কে ভয় নেই পাউঙ্গা সালা। আমারে কেউ ধর রে।